সাবধান, এখন কেউ ভুলও টিকটকে ভিডিও পোস্ট করবেন না। এখন যদি আপনি টিকটকে ভিডিও পোস্ট করেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। কি বিপদ সেটা বলতেছি। এখন টিকটকে ভিডিও পোস্ট করলে আপনার সেই ভিডিওটা প্রোফাইলে শো করবে না, মানে আপনি যতবার ভিডিও পোস্ট করেন আপনার ওই ভিডিওটা কিন্তু প্রোফাইলের মাধ্যমে শো করবে না। আর যদিও প্রোফাইলের মাধ্যমে শো করে, দেখবেন ওটাতে জিরো ভিউ হয়ে থাকবে, জিরো ভিউ। হ্যাঁ, যতবার আপনি ভিডিও পোস্ট করবেন ততবার জিরো ভিউ থাকবে, অথবা ভিডিওতে দশ বিশটা ভিউ এসে এরপর থেমে যাবে, আর কোনো ভিউ লাইক আসবে না। এখন যদি আপনি ভিডিও পোস্ট করেন তাহলে আপনার আইডির জন্য ক্ষতি হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এখন আপাতত টিকটকে ভিডিও পোস্ট করবেন না। টিকটকে একটু সমস্যা হয়েছে, এই জন্য তারা টিকটক অ্যাপস আপডেট দিতেছে। টিকটকের যে সার্ভার আছে সেই সার্ভারটা তারা আপডেট দিতেছে। এটা হয়তো চব্বিশ ঘন্টা লাগতে পারে, আটচল্লিশ ঘন্টা লাগতে পারে, বাহাত্তর ঘন্টা লাগতে পারে, মানে একদিনও লাগতে পারে, দুই দিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে। আপাতত যতক্ষণ পর্যন্ত এটা ঠিক হবে না আপনারা ভিডিও পোস্ট করবেন না। আপনারা যে ভালো ভালো ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো যখন আপনি পোস্ট করবেন এই ভিডিওতে কোনো ভিউ হবে না, জিরো ভিউ হয়ে থাকবে, অথবা আপনার প্রোফাইলে শো করবে না, আর না হয় ওই ভিডিওতে দশ বিশটা ভিউ এসে থেমে যাবে, আপনার ভিডিওগুলো নষ্ট হচ্ছে এবং আইডি তো কিন্তু সমস্যা হবে। আর এখন যেগুলো আপনি ভিডিও পোস্ট করতেছেন, যেটা জিরো ভিউ হয়ে দেখতেছেন যে জিরো ভিউ হয়ে গেছে, বারবার ভিডিও পোস্ট করতেছেন জিরো ভিউ হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু পরবর্তী যখন সব কিছু ঠিকঠাক হবে, মানে সার্ভারটা যখন তারা ঠিক করবে, তখন কিন্তু আপনার এই ভিডিও সবগুলো আপনি আবার দেখতে পাবেন। যেগুলো পোস্ট হয়েছে এগুলো এখন তো দেখতেছেন না, এগুলো সবগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। এখন বর্তমানে যদি আপনি একটা ভিডিওরে বারবার পোস্ট করেন, ধরুন পাঁচবার পোস্ট করছেন, তখন দেখবেন যে পাঁচবার ওই ভিডিওটা পোস্ট হয়েছে, তো আপনার আইডির জন্য ক্ষতি হবে। তখন আপনার আবার ভিডিওগুলো ডিলিট করতে হবে, ডিলিট করলে কিন্তু আপনার আইডিটা ফ্রিজ হয়ে যাবে। এটা টিকটকের সম্পূর্ণ কমিউনিটি গাইডলাইনের বাইরে ভিডিও ডিলিট করলে আইডি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজ হবে। তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, আমি একজন টিকটকার, যেহেতু আমিও ভিডিও বানাই, আপনি আমার এই কথা ধরতে হবে। আপাতত আপনারা ভিডিও পোস্ট করবেন না যতক্ষণ পর্যন্ত টিকটকের সার্ভার ঠিক হবে না, অ্যাকুরেটভাবে কাজ করবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ভিডিও পোস্ট করবেন না। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে ভাই টিকটকের কি সমস্যা হয়েছে, আমরা সকাল পর্যন্ত ভিডিও পোস্ট করতেছি, আমাদের ভিডিওগুলো প্রোফাইলে দেখা যাচ্ছে না, এবং ভিডিও যদিও প্রোফাইলে দেখা যায় ওখানে জিরো ভিউ হয়ে রয়েছে, দুইশো দশটা ভিউ হয়ে এর পরে থেমে গেছে, আগের তুলনায় ভিউ লাইক আসতেছে না, কি আমার আইডিতে সমস্যা হয়েছে নাকি টিকটক আমার আইডিতে এই যে ভিডিও পোস্ট এটা ব্লক করে দিছি? আসলে যারা এগুলো ভাবতেছেন এগুলো কিচ্ছু না, টিকটকের সমস্যা হয়েছে এই জন্য তারা এটা কিন্তু আপডেট দিতেছে। এখন আপডেট দিতেছে, সার্ভারের যে সমস্যা যেগুলো হইতেছে এগুলো সমাধান করতেছে। আর এই যে তারা বিভিন্ন ফাংশনগুলো আপডেট দিতেছে, এই ফাংশনগুলো ভালোভাবে চেকিং করতেছে, এই জন্য এক একবার এক এক সমস্যা দেখাবে। একবার দেখবেন যে আপনার টিকটক আইডি আসতেছে না, প্রোফাইলে ঢুকতে পারতেছেন না, এরকম দেখাবে। আবার দেখবেন যে ভিডিও পোস্ট করতে পারতেছেন না, এরকম দেখাবে। আবার দেখবেন যে ভিডিও পোস্ট করতে পারতেছেন কিন্তু ওইখানে ভিডিওটা দেখতেছেন না, আবার ভিডিও দেখা যাচ্ছে কিন্তু ভিউ নাই। মানে বিভিন্ন প্রকারের সমস্যা এখন দিবে, এগুলো নিয়ে কিন্তু আপনি টেনশন করলে হবে না, কোনো টেনশন করবেন না, এটা তাদের সমস্যা, তারা এটা ঠিক করতেছে। আর টিকটক শুধু বাংলাদেশে না, এটা অল বিশ্ব জুড়ে মানুষে এই টিকটকের মাধ্যমে আছে। এই টিকটক অ্যাপস পুরো বিশ্ব জুড়ে মানুষের টিকটকে কাজ করে, টিকটকে ভিডিও পোস্ট করে। তো বুঝতে পারেন টিকটক অ্যাপস কত বড় প্ল্যাটফর্ম এটা। তো এটা নিয়ে তারা খুব দ্রুত মানে কাজ করতেছে।
আমরাও টিকটকের সাথে সরাসরি কথা বলছি, তারা কিন্তু বলছে খুব শীঘ্রই এটা ঠিক করবে, তাদের সার্ভারও প্রবলেম হয়েছে, এই জন্য তারা এগুলো নিয়ে আপডেট করতেছে। এগুলো সবগুলো ঠিকঠাক হলে আমরা আবার আগের মতো ভিডিও পোস্ট করতে পারবো। তবে এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওগুলো পোস্ট করছেন, যে ভিডিওগুলো প্রোফাইলের মাধ্যমে দেখেন নাই, এগুলো যখনই টিকটক ঠিক হবে তখন ভিডিও সম্পূর্ণ সব কিছু আপনি আবার নতুন করে সব দেখতে পাবেন, ঠিক আছে? তো আমি যেটা বলছি এটা অবশ্যই আপনারা মেনে চলবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, জলদি জলদি টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিছি এবং ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিছি। সেখান থেকে শুধু আপনি লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারবেন। আর টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হলে কী হবে, এই যে টিকটকের সকল আপডেট সবার আগে আপনারা সেখানে পেয়ে যাবেন। তাহলে আপনাদের আর এগুলো নিয়ে কোনো পেরেশান করা লাগবে না। এই যে আপনারা পেরেশান হয়ে গেছেন, মনে হয় আমার টিকটক আইডিতে সমস্যা হয়ে গেছে, আমার টিকটক থেকে ভিডিও পোস্ট হচ্ছে না কেন, যদি আপনি আমাদের টেলিগ্রামে জয়েন থাকতেন তাহলে আপনি সবার আগে এই সমস্যাটা কিন্তু বুঝে যেতে পারতেন, তাহলে এত পেরেশান আর হইতেন না, তাই না? তো তাই বলতেছি জলদি জলদি টেলিগ্রামে জয়েন্ট হয়ে যান। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।